আমি আপনাকে দেখাতে চলেছি সবচেয়ে সুরক্ষিত রাষ্ট্রপতির নিরাপত্তা কেমন দেখতে হয়। কোনো মজা করছি না, এটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন কেন রাষ্ট্রপ্রধানদের রক্ষা করতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হয়। খুনি রোবট থেকে শুরু করে সবচেয়ে সশস্ত্র দেহরক্ষী যা আপনি কখনো দেখেছেন, এবং এর মধ্যে সব কিছু একেবারে বিশ্বের সবচেয়ে দরিদ্র রাষ্ট্রপতির কাছে। উরুগুয়ের হোসে মুজিকা, লেভেল এক। হ্যাঁ, আমি জানি এটা বেশ অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু তার রাষ্ট্রপতির বেতন পকেটে না ভরে হোসে টিনের চালের একতলা একটি কুঁড়ে ঘরে বাস করতেন, যা একেবারে জনমানবহীন জায়গায় ছিল, এবং সরাসরি রাষ্ট্রপতির প্রাসাদে থাকতে অস্বীকার করেছিলেন, এবং তার গাড়িও এর থেকে ভালো কিছু ছিল না। মানে লোকটি আক্ষরিক অর্থেই একটি ভাঙাচোরা উনিশশো সাতাশি সালের ভক্সওয়াগন বিটল চালিয়ে যেখানেই যেতেন প্রায় শূন্য নিরাপত্তার সাথে। এটা ছিল শুধু লেভেল এক। প্রতিটি অতিরিক্ত লেভেলের সাথে নিরাপত্তা আরও ভালো হয়, যা শেষ হয় এই গ্রহের সবচেয়ে সুরক্ষিত রাষ্ট্রপতির সাথে, লেভেল দশ। অন্যদিকে ফ্রান্সের রাষ্ট্রপতি হোসের মতো অতটা সাধারণ জীবনযাপন করেন না, কারণ ম্যাক্রনের আক্ষরিক অর্থেই একটি পূর্ণাঙ্গ নিরাপত্তা দল রয়েছে যা তাকে প্রতিদিন পাহারা দেয়। মোটর গাড়ি, দেহরক্ষী, সাইকেল, লোকটির কাছে সবই আছে। আপনি হয়তো ভাবছেন যে এত নিরাপত্তার সাথে আমি জানি না তিনি সুরক্ষিত থাকবেন না। পরিবর্তে তিনি বাম, ডান এবং কেন্দ্রে আঘাত খাচ্ছেন, যেমন সেই সময় যখন তিনি অনিচ্ছাকৃতভাবে পাওয়ার স্ল্যাপে যোগ দিয়েছিলেন, বা অনেকবার যখন তাকে ডিম এবং এমনকি ফরাসি মধ্যযুগীয় স্টাইলে টমেটো দিয়ে ঢিল মারা হয়েছে। যিশু, এই লোকটি একটি চলমান লক্ষ্যবস্তু। কিন্তু দেখুন, কখনো কখনো রাষ্ট্রপতিকে রক্ষা করা ভয়ঙ্করভাবে ভুল হতে পারে। জাপানে প্রধানমন্ত্রী শিনজো আবে তাদের দীর্ঘতম মেয়াদী প্রধানমন্ত্রী এবং সব কিছু গোপন রাখতেন। মানে তার নিরাপত্তা দল আক্ষরিক অর্থেই তার গাড়ির পিছনে দৌড়াত এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করত। হ্যাঁ, এটা আসলেই হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত রাস্তার ওপর নিয়ন্ত্রণ রাখাও যথেষ্ট ছিল না, কারণ দু হাজার বাইশ সালে একটি নির্বাচনী প্রচারণার মাঝপথে লোকটি নিজেকে খুঁজে পেল গুপ্ত হত্যার শিকার। কিন্তু উম ফিলিপাইনের রাষ্ট্রপতি রদ্রিগো ঠিকই জানতেন তিনি কিসের মধ্যে নিজেকে জড়াচ্ছেন, কারণ তিনি কেবল তার জনগণের কাছে the Punisher হিসাবে পরিচিতই ছিলেন না, লোকটি একেবারে নির্দয় ছিল, যদিও তার ভ্রমণরীতি থেকে এটা কখনোই অনুমান করা যেত না। আপনি দেখুন, কাছ থেকে তার কনভয়কে ডেথ স্কোয়াডের চেয়ে রোড ট্রিপের মতোই বেশি মনে হয়। স্পষ্টতই লোকটি একজন মোটরসাইকেল প্রেমিক ছিল এবং তার বন্ধুদের সাথে ডিগো শহরের রাস্তায় বাইক চালাতে নিরাপদ বোধ করত।
কিন্তু আমাকে সৎ হতে হবে, আমি মনে করি না এর আগে আমি কখনো একটি তিন চাকার গাড়ির পিছনে এত বেশি সংখ্যক নিরাপত্তা কর্মী দেখেছি। এবং রদ্রিগোর নিরাপত্তা ব্যবস্থা সেখানেই থেমে থাকেনি। তিনি ধ্বংস করতে গিয়েছিলেন শত শত মাদক ব্যবসায়ীর গাড়ি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য। হ্যাঁ, আমি ক্রমাগত মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের চোরাচালান করা সুপারকার ধ্বংস করার কথা বলছি। রদ্রিগো যে এটা করেছিল তা অদ্ভুত ছিল, কিন্তু এটা ততটা অদ্ভুত নয় যতটা মিশরের রাষ্ট্রপতি বার্তা পাঠানোর জন্য করেন। কারণ বেশিরভাগ নেতারা যখন পারমাণবিক অস্ত্র, ট্যাঙ্ক এবং মোটরগাড়ি দিয়ে তাদের দেশের শক্তি প্রদর্শন করেন, তখন আবদেল ফাতাহ আল সিসি এটা বেবি অয়েল দিয়ে করেন। দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, এই লোকটি আক্ষরিক অর্থেই তার পুরো মিলিটারি বাহিনীকে প্রদর্শন করার সিদ্ধান্ত নিয়েছিল, তাদের কাপড় খুলে প্রায় কিছুই না রেখে এবং তাদের দিয়ে এক ধরনের অদ্ভুত মিলিটারি প্যারেডের জন্য পোজ দেওয়ানো। এটা কি হচ্ছে? যিশু, আপনি কি মনে করেন ডিডির এমন একটি সেনাবাহিনী থাকবে? না। কিন্তু দেখতে যতই হাস্যকর লাগুক না কেন, এই ট্যানিংয়ের নিচে রয়েছে মিশরের এলিট বাহিনী, যারা যে কোনো মুহূর্তে তাদের রাষ্ট্রপতিকে রক্ষা করতে প্রস্তুত। যে কারণে তার নিরাপত্তা লেভেল চল্লিশে, কিন্তু এখন আমরা লেভেল পঞ্চাশে অর্ধেক পথে। তাই এবার বিষয়গুলো সত্যি হতে চলেছে, কারণ ভেনেজুয়েলায় রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো তার নিরাপত্তাকে যতটা সম্ভব কঠোর করেছেন, আক্ষরিক অর্থেই তাদেরকে মানব ঢালে পরিণত করে। আপনি দেখুন, আঠেরো সালে যখন মাদুরো একটি সামরিক অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন, তখন তিনি দুটি বোমা বহনকারী ড্রোনের মাধ্যমে একটি গুপ্ত হত্যার চেষ্টার লক্ষ্যবস্তু হয়েছিলেন এবং যখন সেগুলো কাছাকাছি বিস্ফোরিত হয়, মাদুরো নিরাপত্তা প্রস্তুত ছিল। মানে জীবনকে বাজি রাখার কথা বলুন, এই লোকগুলো তাদের শরীর দিয়ে দেহরক্ষীর কাজ করছে। হ্যাঁ, কিন্তু সবাই বীরের ভূমিকা পালন করতে তারা হয়নি, কারণ যখন তার নিরাপত্তা দল তাদের রাষ্ট্রপতিকে রক্ষা করছিল, রাস্তার সৈন্যরা সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। কিন্তু যখন ভ্যাটিকানের প্রধানকে রক্ষা করার কথা আসে, তখন নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হলেন তিনি নিজেই। আপনি দেখুন, পোপ ফ্রান্সিস হয়তো এই গ্রহের সবচেয়ে পরিচিত মুখগুলোর মধ্যে একজন, কিন্তু তিনি যে জনগণের মানুষ তা দেখানোর জন্য কিছু গুরুতর ঝুঁকি নিতেও পিছপা হন না। তাই হ্যাঁ, তাকে নিরাপদ রাখা এটি এমন একটি কাজ যা তার নিরাপত্তা দলকে সতর্ক রাখে। সেই কারণেই তার সুরক্ষার একাধিক স্তরের প্রতিরক্ষা অন্তর্ভুক্ত রয়েছে, যা সুইস গার্ড দিয়ে শুরু হয়, যারা অবশ্যই শুধু দেখানোর জন্য নয়, এবং ভ্যাটিকান জেন্ডারমেরি, যারা ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে উচ্চ প্রযুক্তির নজরদারি পর্যন্ত সবকিছু সামলায়। কিন্তু যখন তিনি পায়ে হেঁটে থাকেন না, তখন ইগো সোয়েতেইসস্থ পোপ মোবিলে ভিড়ের মধ্যে দিয়ে যান, একটি সম্পূর্ণ বৈদ্যুতিক সাজোয়া মার্সিডিজ জি ওয়াগন, যা বুলেট প্রুফ গ্লাস, একটি ঘোরানো চেয়ার এবং এমনকি একটি অপসারণযোগ্য ছাদ দিয়ে সজ্জিত।
বাহ, পোপ জিটিএ সিক্সের আগে জি ওয়াগন চালাচ্ছেন। কিন্তু অভিজাত এজেন্টদের একটি দল আপনার প্রত্যেকটি পদক্ষেপের ওপর নজর রাখলে যা ভিআইপি মনে হয় তেমন আর কিছুতে হয় না। কারণ ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাজোয়া এসইউভির পাশে কেবল প্রহরীরাই হাঁটে না, তার চূড়ান্ত প্রদর্শনের জন্য ছাদে বসানো একটি দলও রয়েছে। দেখুন, যখন আপনি এক বিলিয়নেরও বেশি জনসংখ্যা এবং টি সিরিজের নেতা, তখন একটি ভালো সম্ভাবনা থাকে যে তাদের মধ্যে অন্তত একজন আপনাকে পছন্দ নাও করতে পারে। এই কারণেই মোদি এসপিজির সাথে চলেন। এটি একটি এলিট সুরক্ষা বাহিনী যার একমাত্র লক্ষ্য ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতার নিরাপত্তা নিশ্চিত করা। ওহ, আর ওরা যে ব্রিফকেসটা ধরে আছে ওটা কোনো সাধারণ লাগেজ নয়। এটি একটি ব্যালিস্টিক ব্রিফকেস যা তাৎক্ষণিকভাবে একটি বুলেট প্রুফ ঢালে পরিণত হয়। হ্যাঁ, ওই জিনিসটা সত্যিই একটা ড্যাম ট্রান্সফরমারে পরিণত হল। কিন্তু যদি আপনি ভেবে থাকেন যে একজন প্রধানমন্ত্রীর কাছাকাছি যাওয়া কঠিন, তাহলে একজন রাজার কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন। দেখুন, ইংল্যান্ডে তারা তাদের রাজতন্ত্রকে রক্ষা করা খুব গুরুত্বের সাথে নেয়। আমি বাকিংহাম প্যালেসের কথা বলছি, একটি পাঁচ বিলিয়ন ডলারের দুর্গ যা একটি অভিনব বাড়ির ছদ্মবেশে রয়েছে, যা গেট, প্রহরী এবং প্রত্যেক ইঞ্চি জুড়ে নিরাপত্তা ব্যবস্থা দ্বারা সম্পূর্ণ। এবং বিখ্যাত কিংস গার্ড শুধু ছবির জন্য তারা নেই, তারা ব্রিটিশ সেনার পূর্ণাঙ্গ সদস্য যাদের হত্যার লাইসেন্স রয়েছে। বেড়া থেকে দূরে থাকো, কুইন্স গার্ড থেকে পিছনে যাও। মানে এরাই সেই লোক যারা আপনি লাইন থেকে বেরোলে আপনাকে সরাসরি মারিয়ে দেবে। এবং ঘোড়াগুলো কোনো ধরনের বেয়াদবি সহ্য করে না। জানেন কেন? কারণ সে চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করেনি। হ্যাঁ, ঠিক বলেছেন, এখানে ঘোড়ারা কিছু ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু মারাত্মক শক্তির বিষয়ে আমি যদি আপনাকে বলি যে কিম জং উনের নিরাপত্তার প্রতি একটি তীব্র আকর্ষণ আছে এবং এটা তাকে কিছু সত্যি অদ্ভুত কাজ করতে বাধ্য করছে। দেখুন, শুধু তার কাছাকাছি থাকার সুযোগ পাওয়ার জন্য আপনার কিছু গুরুতর যাচাই এবং ছাড়পত্রের প্রয়োজন হবে। এবং যখন তিনি সুপ্রিম প্যালেস ছেড়ে যান, তাহলে আপনি বাজি ধরতে পারেন যে তিনি কমপক্ষে বারো জন সুপ্রিম গার্ডের একটি দল দ্বারা পরিবেষ্টিত থাকবেন, স্যুট, টাই, ইয়ারপিস এবং সুপ্রিমের তৈরি রানিং শু। এবং এই লোকগুলো কেউ নয়, তাদের আনুগত্য, ফিটনেস এবং জীবনের প্রতি ভয়ের জন্য হাতে বাছাই করা হয়েছে। মানে স্বৈরাচারীদের কথা বললে কিম শুধু নীতিই নির্দেশ করেন না, তিনি তার চারপাশের সব কিছুই নির্দেশ করেন। যেমন কল্পনা করুন, যে মানুষটিকে রক্ষা করছেন তাকেই ভয় পাচ্ছেন, লোকটা পাগল। কিন্তু প্রেসিডেন্ট পুতিনের নিরাপত্তা সম্পূর্ণ ভিন্ন এক অস্ত্রপ্রহার, কারণ তার নিরাপত্তা দল শুধু স্থলভাগেই সীমাবদ্ধ নয়, লোকটার আকাশেও চোখ আছে। হ্যাঁ, তার বিমানগুলো আক্ষরিকভাবে ফাইটার জেট দ্বারা এসকর্ট করা হয় এবং স্পষ্টতই কখনো কখনো তারা সম্ভাব্য আক্রমণকে বিভ্রান্ত করার জন্য পুরো ডিকয় প্লেনও ব্যবহার করে।
তাই স্পষ্টতই পুতিন কোনো রিস্ক নিচ্ছেন না। কিন্তু তারপর রয়েছে তার মোটর গাড়ি, কালো সাজোয়া গাড়ির একটি কনভয়, যা শুধু চলে না, তারা বিস্ফোরক সহ প্রত্যেকটি ভাবনার্থক হুমকি থেকে রাস্তা ক্লিয়ার করে ফেলে। এবং এই সবের ওপরে পুতিনের কিছু ভয়ঙ্কর চেহারার দেহরক্ষী আছে, যারা তার প্রত্যেকটি পদক্ষেপের ওপর নজর রাখে। মানে দেখুন কি হয় যখন ডাবল চ্যাম্পিয়ন তার কাঁধে হাত রাখে। ভাগ্য ভালো যে ব্যাপারটা অন্যদিকে গড়ায়নি। কিন্তু দেখুন, আমাদের এমন একজন মানুষের কথা বলতে হবে যার নিরাপত্তার প্রয়োজনই নেই। কারণ কর্নেল মামাদি দুম্বুইয়া কেবল গিনির বর্তমান রাষ্ট্রপতিই নন, তিনি দেশের সশস্ত্র বিশেষ বাহিনীরও নেতা। মানে কতজন রাষ্ট্রপতি এত অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়? দেখুন, মামাদি এবং তার স্কোয়াড সবসময় পূর্ণ তাত্ত্বিক গিয়ারে সজ্জিত থাকে, একে সাতচল্লিশ এবং রকেট লঞ্চার নিয়ে, এমনকি যখন তারা স্ট্যান্ড বাইতে থাকেন তখনও। যদি আমি এর চেয়ে ভালো না জানতাম, আমি ভাবতাম তারা যুদ্ধে যাচ্ছেন, কোনো রাষ্ট্রপতির ভাষণে নয়। কিন্তু যদি সেটাও যথেষ্ট না হয়, এমনকি শহরের মধ্যে একটি শান্ত হাঁটাও অর্ধেক মিলিটারি বাহিনীর সাথে। এবং মামাদির ওয়ার্কআউট রুটিন নিয়ে তো শুরুই করবেন না,
কারণ এই লোকটি তার অবসর সময় পুরো একটি সামরিক কনভয়ের সাথে সাইকেল চালিয়ে কাটাতে পছন্দ করে। হ্যাঁ, তাই যদি আপনি কখনো ভেবে থাকেন যে রাষ্ট্রপতিরা তাদের অবসর সময়ে কি করেন, এখন আপনি জানেন। কিন্তু যিনি অবশ্যই প্রকাশ্যে অবসরে সাইকেল চালানোর ঝুঁকি নিতে পারেন না, তিনি হলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ গত দশকে অরেঞ্জ ম্যান এই গ্রহে অনেক লোককে ক্ষিপ্ত করে তুলেছে। আপনি দেখুন, মিস্টার ট্রাম্পের জন্য তার পিঠ থেকে বা তার কান থেকে একটি লক্ষ্যবস্তু দূরে রাখার ক্ষেত্রে খুব বেশি নিরাপত্তা বলে কিছু নেই। মানে যেখানে বেশিরভাগ রাষ্ট্রপতিকে সাধারণত যে কোনো সময় প্রায় আশি জন এজেন্ট নিয়োগ করা হয়, সেখানে ডোনাল্ডের সুরক্ষার জন্য তিনশো জন লোক রয়েছে। আমি দেহরক্ষী, কাউন্টার সার্ভিলেন্স দল, কাউন্টার স্নাইপার ইউনিট এবং এমনকি কাউন্টার অ্যাসল্ট স্কোয়াডের কথা বলছি। মূলত যদি কোনো হুমকি থাকে, তার নিরাপত্তা দলের কেউ একজন তা মোকাবেলা করতে প্রস্তুত। এবং দু হাজার চব্বিশে ফাস্ট ফরওয়ার্ড করুন, যখন তিনি পুনরায় রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন এবং এমনকি তার প্রিয় শখের জন্য একটি ট্রিপও পুরো একটি সিক্রেট সার্ভিস এজেন্টের দলের সাথে আসে। এটা সামলানো নিশ্চয়ই অনেক কঠিন, তাই এতে অবাক হওয়ার কিছু নেই যে তার মাঝে মাঝে নিজের বিছানায় কিছু অবসর সময় প্রয়োজন। এবং মারে লাগো যে দুর্গটিকে তিনি বাড়ি বলেন, তার চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে? প্রাক্তন রাষ্ট্রপতির মারে লাগো রিসর্টের চারপাশে নিরাপত্তা এখন আরও কঠোর। এখানে তার শত শত এজেন্ট চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে, সশস্ত্র উপকূল রক্ষী এবং এমনকি রোবট কুকুরও রয়েছে।
এটাই বিলিয়নেয়ার রাষ্ট্রপতির চিকিৎসা। প্রেসিডেন্ট ট্রাম্পই একমাত্র নন যিনি বড় কিছু করছেন না, কারণ যখন তুরস্কের এরদোয়ান রাস্তায় নামেন, তিনি শুধু তার কনভয়কে শক্তিশালী করেন না, তিনি একটি আসল যুদ্ধ বাস নিয়ে আসেন। হ্যাঁ, ওই জিনিসটা আক্ষরিক অর্থেই চাকার ওপর একটি দুর্গ। এবং এটা শুধু ব্যালিস্টিক প্রুফ স্কুল বাস নয়, কারণ লোকটির ছাদে প্রহরী বসানো আছে এবং হেলিকপ্টারগুলো ওপরে চক্কর দিচ্ছে। এরপর কি কিম জং উনের স্তরের নিরাপত্তা ব্যবস্থা? ওহ দাঁড়ান, তিনি তো সেটা করেছেন। কারণ যদি আপনি ভেবে থাকেন কিমের রোড রানাররা চিত্তাকর্ষক ছিল, তাহলে এখানে যা ঘটছে তার তুলনায় সেটাকে পার করা একটা সহজ কাজ বলে মনে হয়। বাহ, এই স্বৈরাচারীদের নোট নেওয়া শুরু করা উচিত। কিন্তু এখন সময় লেভেল হান্ড্রেডের। এমন একজন মানুষ যিনি এতটাই সুরক্ষিত যে যদি আপনি তার সাথে ঝামেলা করেন, তাহলে আপনি মূলত পুরো একটি জাতির সাথে ঝামেলা করছেন। কারণ যখন ক্ষমতার প্রদর্শনের কথা আসে, চীনের শি জিনপিং সূক্ষ্ম কিছু করেন না। দেখুন, শি শুধু একজন বিশ্ব নেতাই নন, তিনি এই গ্রহের বৃহত্তম স্থায়ী সেনাবাহিনীর প্রধান। আমি তার অধীনে দুই মিলিয়নেরও বেশি সৈন্যের কথা বলছি। এটা কোনো নিরাপত্তা দল নয়, এটা স্ট্যান্ড বাইতে থাকা একটি ছোট দেশ। মানে চীন যখন তাদের সত্তরতম বার্ষিকী সামরিক কুচকাওয়াজ উদযাপন করেছিল, তখন দেখুন, এটি ইতিহাসে তার ধরনের সবচেয়ে বড় ছিল। ট্যাঙ্ক, জেট, ক্ষেপণাস্ত্র, তিয়ানানমেন স্কোয়ারে ডেথ স্টার ছাড়া প্রায় সব কিছুই ছিল। আসলে এই লোকটার মধ্যে এমন কিছুই নেই যা এলিট নয়, কারণ এমনকি তার নিজের অনুবাদকও ছাড়পত্র ছাড়া পার হতে পারে না। ঠিক আছে শি, আপনিই প্রধান মানুষ, আমরা বুঝেছি। আমি মনে করি যখন আপনি একেবারে সিগমা এবং পৃথিবীর অন্যতম শক্তিশালী জাতি, তখন আপনি কোনো ঝুঁকি নিতে পারেন না।